ইসলামের প্রেক্ষাপটে কোরআনকে অনেক মুসলিমের জন্য হেদায়াত, নিরাময় এবং আধ্যাত্মিক সান্ত্বনার উৎস হিসাবে বিবেচনা করা হয়। কিছু ব্যক্তি ও পরিবার অটিজম সহ বিভিন্ন চ্যালেঞ্জের জন্য আধ্যাত্মিক সহায়তা বা থেরাপি হিসাবে কোরআনের শিক্ষা এবং আমল গ্রহণ করে থাকেন। এটিকে প্রায়শই বলা হয়ে থাকে কোরআনিক চিকিৎসা বা রুকইয়া বলা হয়, যেখানে কোরআনের নির্দিষ্ট আয়াত, তিলাওয়াত, দোয়া এবং আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করা হয়। চলুন দেখা যাক অটিজম ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি কোরআনিক দৃষ্টিভঙ্গিটা কী। আমি আমার রিসার্চে আপনাদের সামনে তুলে ধরেছি তারই কিছু অংশ। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব আমি আমার বাবা মার জন্য সেই জিনিসটা শেয়ার করতে চাচ্ছি। এক, আধ্যাত্মিক সান্ত্বনা ও ধৈর্য। কোরআন কঠিন সময়ে ধৈর্য, দয়া এবং আল্লাহর উপর ভরসার উপরে জোর দিয়ে থাকে। অটিজম আক্রান্ত বা অটিজম অটিজম শিশুদের পরিবারগুলা আল্লাহর হিকমত ও রহমত স্মরণ করিয়ে দেওয়া আয়াতগুলো যখন তারা পড়ে তখন তারা সান্ত্বনা পেতে পারে। যেমন সূরা তিন বলা আছে, নিশ্চয়ই আমি মানুষকে সর্বোত্তম গঠনের সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, আল্লাহ মানুষকে সর্বোত্তম গঠন দিয়ে সৃষ্টি করেছেন। সূরা ইনসিরাতে বলা আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। জি, যে কোনো কষ্টের সাথেই আপনার স্বস্তিটা আছে, যেহেতু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। দুই, দোয়া প্রার্থনা। পিতামাতা ও অভিভাবকরা তাদের সন্তানের জন্য আল্লাহর কাছে হেদায়াত, শক্তি ও উন্নতির জন্য প্রতিনিয়ত দোয়া করে থাকেন। উদাহরণস্বরূপ সূরা আল ইমরানে বলা আছে, হে আমার রব, আমাকে আপনার পক্ষ হতে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। এই দোয়াটা কিন্তু আমাদের সবসময় করতে হয়, করা উচিত আল্লাহ তাআলার কাছে যে হে আমার রব, আমাকে আপনার পক্ষ হতে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান। কোরআনের নির্দিষ্ট আয়াত তেলাওয়াত করা। কিছু কিছু মুসলমান আমরা সবসময় বিশ্বাস করি যে কোরআনের কিছু আয়াত অত্যন্ত শক্তিশালী, যেটা যে কোনো কিছু নিরাময়ের জন্য শক্তিশালী ভূমিকা পালন করে থাকে, সেটা অসুখ হোক, কোনো কষ্ট হোক, কোনো বিপদ আপদ হোক। যেমন সূরা আল ফাতিহাকে বলা হয়ে থাকে বরকত ও নিরাময়ের জন্য একটি দোয়া। জি, আপনার বরকত দরকার, আপনি কোনো কিছু থেকে নিরাময় চাচ্ছেন, সূরা আল ফাতিহা নিয়মিত পাঠ করবেন। আয়াতুল কুরসি সূরা বাকারার শান্তি এবং নিরাপত্তার জন্য পড়া হয়ে থাকে। মূলত মনের যে শান্তিটা, মনের সুখ, মনের শান্তি, আপনি স্ট্রেসে আছেন, আপনি অ্যাংজাইটিতে ভুগছেন, আপনার ইমোশন অনেক দুর্বল হয়ে গেছে, আপনি কষ্ট পেয়েছেন, আপনি আয়াতুল কুরসি পড়েন, আপনি শান্তি অনুভব করবেন, আপনি নিরাপত্তা অনুভব করবেন। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই সূরাগুলাকে বলা হয় আধ্যাত্মিক নিরাপত্তা এবং নিরাময়ের জন্য পড়া হয়, পড়ার জন্য সবসময় বলা হয় যে আপনি আধ্যাত্মিক যে একটা নিরাপত্তা চাচ্ছেন, আপনি যে বিভিন্ন অসুখ থেকে নিরাপত্তা চাচ্ছেন, নিরাময় চাচ্ছেন, তার জন্য সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিলাওয়াত করা হয়। রুকইয়া, রুকিয়াটা কি? ইসলামিক নিরাময় পদ্ধতি। রুকইয়া হলো আল্লাহ তাআলার কাছে নিরাময় প্রার্থনার জন্য কুরআন শরীফের বিভিন্ন আয়াত এবং দোয়া নিয়মিত পাঠ করা। এটি বিশুদ্ধ নিয়তে এবং ইসলামিক শিক্ষা অনুযায়ী করা অনেক গুরুত্বপূর্ণ, যাতে আপনার এই যে যে আপনি যেটা চাচ্ছেন সেটা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়, এটাতে যেন কোনোভাবেই শিরক ঢুকে না যায়, কোনোভাবেই যেন শিরক ঢুকে না যায়। ঠিক আছে, এই জিনিসটা আমরা খেয়াল করব। দয়া এবং অন্তর্ভুক্তি। কুরআন এবং হাদিস বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সাথে দয়া এবং সম্মানের সাথে আচরণের গুরুত্ব দেয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের প্রতি অত্যন্ত দয়া দেখিয়েছেন, মুসলিম সম্প্রদায়ের জন্য যেটা উদাহরণস্বরূপ রেখে দিয়ে গেছেন। চলুন তাহলে দেখি পেশাদার সহায়তা। যদিও কোরআনিক চিকিৎসা একটি আধ্যাত্মিক সান্ত্বনা দিতে পারে অটিজমে আক্রান্ত শিশুদের জন্য, আপনার কোরআনিক চিকিৎসার পাশাপাশি আপনাকে সবসময় পেশাদারি যে চিকিৎসাগুলো আছে, যেটা আমাদের নবীজি বলেছেন যে তুমি চিকিৎসা নাও, হ্যাঁ, তুমি রুকইয়া করো, হুম, তুমি ট্রিটমেন্ট নাও, যে ট্রিটমেন্টগুলো প্রচলিত আছে, ঠিক না? উনি এই যে হিজামার কথা বলে গিয়েছিলেন, ঠিক না? তো এই জন্যেই বলবো যে এই অটিজম অটিজম এই শিশুদের জন্য যে বর্তমানে প্রচলিত যে চিকিৎসা পদ্ধতি আছে, যেমন বিভিন্ন therapy, occupational therapy, speech and language therapy, হ্যাঁ, সাইকোলজিক্যাল সার্ভিস, হ্যাঁ, তারপর হলো স্পেশাল এডুকেশন, এই সেবাগুলো কিন্তু আপনাকে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, ইসলাম জ্ঞান অর্জন করা এবং তার থেকে উপলব্ধ সম্পদ ব্যবহার করতে উৎসাহিত করে। আপনি জ্ঞান অর্জন করেন এবং পরিবারগুলা যে এই যে যে কোরআন শরীফের যে আমলগুলা, সেই সূরাগুলা পড়েন, আমলগুলা করেন এবং এভিডেন্স বেসড যে ট্রিটমেন্টগুলো আছে সেই ট্রিটমেন্টগুলো আপনার সন্তানের জন্য আপনি সবসময় নেওয়ার চেষ্টা করেন। এই জিনিসটা আপনারা সবসময় করবেন। হুম, আল্লাহ তার অসীম প্রজ্ঞায় প্রত্যেককে বিভিন্নভাবে সৃষ্টি করেছেন। কাউকে তিনি বেশি ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়েছেন, আবার কাউকে অনেক ফিজিক্যাল শক্তি দিয়েছেন। হ্যাঁ, কেউ কেউ বেশি ভিজিবল ডিফারেন্স নিয়ে জন্মগ্রহণ করে, আবার তাদের সাধারণের চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হয় অনেক ব্যক্তি। আবার অনেকে দেখা গেছে যে শারীরিকভাবে, মানসিকভাবে, ইমোশনালি বা বিভিন্ন লার্নিং সমস্যায় পতিত হয়ে থাকে, যেটা বিশেষ শিশু বলি। এই বিশেষ শিশুরা একটা সাধারণ শিশুর মতো বিভিন্নভাবে হয়তো বা ফাংশন না করতে পারে। তাদের হয়তো বা কমিউনিকেশন, দৈনন্দিন জীবনযাপন বা সামাজিকতা বা চলাফেরায় সমস্যা থাকতে পারে। তাই তাদের পরিবার বা তাদের যে পারিপার্শ্বিক পরিবেশ আছে, হ্যাঁ, তাদের সাপোর্টটা তার খুব প্রয়োজন পড়ে। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে এই শিশুদের সুন্দরভাবে গাইড করে স্বাভাবিকভাবে জীবনযাপন করা যায়, হ্যাঁ, যেন এতে তাদেরকে আমরা যেন অবহেলা না করি, আমাদের যেন কোনোভাবে মনে না করি যে তারা আমাদের জন্য অভিশাপ। কারণ আল কোরআনে আল্লাহ বারে বারেই বলেছে যে সূরা নূরের মধ্যে একটা আয়াত আছে, যেমন অন্ধ, পঙ্গু বা অসুস্থদের জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, আর তোমাদের নিজেদের উপর উপর না যদি তোমরা নিজেদের গড় বা বাবার ঘর থেকে যাও, ঠিক আছে। তো এটা হলো যে আল্লাহ তাআলা সূরা নূরে যেটা বলেছেন যে অন্ধ, পঙ্গু এবং অসুস্থদের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। হ্যাঁ, এই যে এই তিন শ্রেণীর ব্যক্তি, যারা অন্ধ, যারা পঙ্গু এবং বা অসুস্থ, তাদের উপরে কোনো নিষেধাজ্ঞা আল্লাহ নেই। এবং তোমরা নিজেদের উপরও না যদি তোমরা নিজেদের ঘর থেকে বা বাবার ঘর থেকে ঘরে ঘর থেকে তোমরা যদি খাওয়া দাওয়া করো বা থাকো। ইসলামী শিক্ষার আলোকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সহায়তা করার কিছু উপায় নিচে দেওয়া হলো। আল্লাহর বিশেষ উপহার হিসাবে তাদের গ্রহণ করুন। প্রথম স্টেপ হলো মাইন্ডসেট ঠিক করা। এই শিশুরা সমাজের কোনো বার্ডেন বা পিতামাতার জন্য কোনো পানিশমেন্ট না, বরং তারা আল্লাহর বিশেষ উপহার এবং আমাদের জান্নাতের পথ সুগম করে। তাদের সাথে ধৈর্য এবং আন্তরিকতা দেখানো আমাদের জন্য একটা পুরস্কার স্বরূপ পরকালে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই শিশুরা তাদের বাবা মা এবং তাদের পরিবারকে আল্লাহর কাছে আরও সান্নিধ্যে নিয়ে আসে। এই শিশুদের জন্য যে বাবা মা হয়তো একসময় নামাজই পড়তো না, আল্লাহকে বেশি ভাবার চিন্তা করতো না, আল্লাহকে নিয়ে ভাবতো না, ইসলামিক চিন্তাধারার মধ্যে ছিল না, তারা অনেক ক্লোজে চলে আসে। তার মানে আল্লাহ চাচ্ছেন আপনাকে পরীক্ষা দিয়ে আল্লাহর কাছাকাছি নিয়ে আসার জন্য, যেন আপনি সারা দিন রাত আল্লাহর ভালোবাসায় মশগুল থাকেন, আল্লাহর রহমত এবং বরকতের আশায় পড়ে থাকেন। এই পার্সপেক্টিভ চেঞ্জ আমাদেরকে পজিটিভ অ্যাটিটিউড শেখাতে সাহায্য করে। আমরা আল্লাহর যে উইজডম এবং তার যে ভালোবাসার উপরে যে ট্রাস্ট রাখি, তিনি আমাদের এবং আমাদের সন্তানদের জন্য যা বেস্ট মনে করেছেন সেটাই কিন্তু আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা অনেকেই সেটা হয়তো বা বুঝতে পারি না। আর আমরা এই আয়াতে বিশ্বাস রাখি সূরা বাকারার, আল্লাহ কোনো আত্মাকে তার সাধ্যের বাইরে পরীক্ষা দেন না। জি, আল্লাহ তার কোনো বান্দাকে তার সাধ্যের বাইরে বিয়ন্ড টেস্ট কোনো পরীক্ষা দিবেন না, মানে যেটা আমি করার ক্ষমতা রাখি ততটুকুই দিবেন। তার মানে হলো আমাদের যারা সাধারণ বাবা মা, তাদের আল্লাহ সে পরীক্ষাটা দেননি, কারণ আমরা সেটা নিতে পারবো না। আল্লাহ বেছে বেছে তাদেরকেই সে পরীক্ষাটা দিয়েছেন যারা সেটা নিতে পারবে, তাদেরকেই পরীক্ষাটা দিয়েছেন। এই দুনিয়াতে টেস্টের রিমাইন্ডার, জি আমরা প্রায়ই আমাদের পজিশন বলে দুনিয়াতে এত অ্যাগ্রোস হয়ে যায় যে আল্লাহ আখিরাতের কথা ভুলে যায় অনেক সময়। এই ডেফিনেটলি অ্যাবল চিলড্রেন বা এই ডিফারেন্টলি অ্যাবল চিলড্রেন যারা, হ্যাঁ স্পেশাল চিলড্রেন যারা, স্পেশাল নিডস চিলড্রেন যারা, আমাদের সব সময় আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়াটা, এই দুনিয়া মানে আসল না, আখেরাতটাই আসল। আমরা এখানে শুধু টেস্টের জন্য সবাই এসেছি। আমাদের এই শিশুরা হলো আমাদের জন্য একটা পরীক্ষা। হ্যাঁ, তাদেরকে পরিচর্যা করা, তাদের জন্য সর্বাত্মক চেষ্টা করার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্যেই কিন্তু আল্লাহ আমাদেরকে এই পরীক্ষাটা দিয়েছেন, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করার জন্য। হ্যাঁ, এটাই আমাদের ইমানটাকে মজবুত করার জন্য, আমাদের আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছিলেন, যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। সুতরাং যে ব্যক্তি যে ব্যক্তি দেখায় যে তার জন্য আল্লাহর সন্তুষ্টি এবং আর আর যে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি শরীফ। তাহলে তিরমিজি শরীফে কি বলা আছে? যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। সুতরাং যে ব্যক্তি কষ্ট করবে, সহিষ্ণু থাকবে, আল্লাহর প্রতি ধৈর্য ধরবে, তার প্রতি আল্লাহর সন্তুষ্ট থাকবে। আর যে অসন্তুষ্ট হয়ে যাবে, ধৈর্য ধরে রাখতে পারবে না, তার প্রতি আল্লাহ তাআলার অসন্তুষ্টি থাকবে। অন্য এক হাদিসে বলা আছে, কিয়ামতের দিন যারা কষ্ট ভোগ করেছে তাদের পুরস্কার দেওয়া হবে। তখন যারা সুস্থ ছিল তারা কবরে যে দুনিয়াতে তাদের চামড়া কাঁচি দিয়ে কেটে ফেলা হতো। হুম তিরমিজি শরীফে একটা কিয়ামতের দিন যারা কষ্ট ভোগ করেছে তাদেরকে অবশ্যই পুরস্কৃত করা হবে, অবশ্যই পুরস্কৃত করা হবে। হুম আমাদের বুঝতে হবে যে ডিসাবিলিটি বা অসমর্থতা একটি, এটা একটা স্পেকট্রাম, এটা একটা এটা এটা আল্লাহরই একটা নিয়ামত, এটা একটি স্পেকট্রাম। বেশিরভাগ স্পেশাল চিলড্রেন বা হাই ফাংশনিং চিলড্রেন বা ইউনিক ট্যালেন্ট বা তাদের কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট কোয়ালিটি আছে। আমাদের এই কোয়ালিটিগুলো, তাদের ট্যালেন্টগুলো খুঁজে বের করতে হবে এবং প্রপার গাইডলাইন দিতে হবে এবং এনকারেজমেন্ট করতে হবে তাদেরকে সবসময়। জি, আমাদের জন্য বেস্ট এক্সাম্পল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার যে একজন যে কম্পেনিয়ন ছিলেন, যে আমাদের যে একজন সাহাবা ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উম উমর মুকথুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুম মুক্তুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি সম্মান করতেন, সর্বদা তাকে দেখলেই হাসি দিতেন এবং তাকে করমর্দন করতেন, তাকে জিজ্ঞাসা করতেন, তাকে পছন্দ করতেন। তিনি তার স্ট্রেংথ রিকগনাইজ করে তাকে দিনে পাঁচবার আজান দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন এবং কখনো কখনো মদিনার দায়িত্ব উনি তার উপরে দায়িত্ব ভার তার উপরে দিয়ে গিয়েছিলেন। যখন তিনি বিভিন্ন জায়গায় উনি যখন বিভিন্ন জায়গায় দাওয়াতের কাজে যখন মদিনার বাইরে যেতেন, তখন কিন্তু সেই অন্ধ সাহাবাকেই কিন্তু উনি দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। তাহলে চিন্তা করুন যে একজন অন্ধ সাহাবা যাকে তিনি মদিনার গভর্নমেন্টের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, যখন তিনি উনি উনি বিভিন্ন জায়গায় ইসলামের দাওয়াত দিয়ে দাওয়াত পৌঁছে দিতে বের হতেন মদিনা থেকে। কাইন্ডনেস এবং কম্প্যাশন দেখান, আপনি আপনার আপনার ভালোবাসা দেন, ভালোবাসা দিয়ে তাদেরকে তাদের তাদের মন জয় করার চেষ্টা করেন, তাদেরকে লালন পালন করার চেষ্টা করেন। কাইন্ডনেস হলো একজন মুসলমানের জন্য একটা হলমার্ক। এটি আমাদের মধ্যে যারা উইক তাদের প্রতি একটি মাল্টিপ্লাই করা উচিত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশেষ ব্যক্তিদের প্রতি তার যে একটা কাইন্ডনেস ছিল, সেটার অনেক এক্সাম্পল তিনি রেখে গেছেন। মদিনার এক মদিনায় এরকম অনেক লোক ছিলেন যাদের এই একটা সাহাবা ছিলেন, হ্যাঁ, যার যাকে অনেকেই পছন্দ করতো না, অনেকেই পছন্দ করতো না, কিন্তু তিনি তাকে আনসার বাহিনীতে নিয়োজিত করেন এবং মদিনার ওই সময়কার সবচেয়ে সুন্দরী মহিলার সাথে উনি তাকে বিবাহের ব্যবস্থা করে দেন। জি, এমন অনেক আছে যে মানসিক এক প্রতিবন্ধী নারী যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামিয়ে এক সময় উনি কিছু সাহায্য চেয়েছিলেন। নবীজি রাস্তায় দাঁড়িয়ে গেলেন এবং উনি তার কথা শুনলেন এবং উনি তার প্রয়োজনগুলা যত উনি তার প্রয়োজনগুলা ফুলফিল করলেন তখন। তো এ দ্বারা বোঝা যায় যে কাইন্ডনেস এবং ধৈর্য, সহিষ্ণুতা এটা একজন মুসলমানের ইমানি দায়িত্ব। এবং আল্লাহ এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার প্রতিষেধক তিনি সৃষ্টি করেননি। বুখারী শরীফের হাদিস। জি, তো ইসলাম আমাদের আশা দেয়, আমাদেরকে আমাদের আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভের জন্য তার কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করে। এই বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা, সমস্যা এবং বিভিন্ন পারিবারিক সমস্যা এবং বাচ্চাদের এই পরীক্ষার মধ্যে ফেলে, আমাদের এই পরীক্ষার মধ্যে ফেলে আল্লাহ আমাদেরকে কাছাকাছি আনার চেষ্টা করে। এবং আমরা বিশ্বাস করি যে আল্লাহ এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার প্রতিষেধক তিনি পাশাপাশি সৃষ্টি করেননি। বুখারী শরীফের হাদিস। তিনি আরও বলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা চিকিৎসা অন্বেষণ করো, কারণ আল্লাহ এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার চিকিৎসা তিনি সৃষ্টি করেননি, একটিকে ছাড়া। সে একটি কি জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি কি? তিনি বললেন বার্ধক্য। জি, বার্ধক্য বাদে প্রত্যেকটা রোগের প্রতিষেধক আল্লাহ সৃষ্টি করেছেন। আবু দাউদ শরীফের হাদিস। অতএব আমাদের যারা বিশেষ শিশু আছে, অটিজম শিশু আছে, তাদেরকে অবহেলা করা উচিত না। হ্যাঁ, তাদেরকে চিকিৎসার জন্য যারা কোয়ালিফাইড তাদের কাছে নিয়ে যান, তাদের কাছ থেকে অ্যাডভাইস নেন। আপনি ধৈর্য ধরুন, চিকিৎসা করুন, বাচ্চাটা ইনশাআল্লাহ আস্তে আস্তে স্বাভাবিক জীবনে চলে আসবে। আমার মূল বার্তাটা হলো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু লালন পালন অত্যন্ত কঠিন এবং অত্যন্ত পরিশ্রমের একটা কাজ। এই জন্য ইসলামে রিওয়ার্ডটাও সবচেয়ে বেশি। যারা রিওয়ার্ডের জন্য চিন্তা করতেছেন, যারা আল্লাহ তাআলার পুরস্কারের আশায়, তারা যদি তাদের বাচ্চাটাকে তার সাধ্য অনুযায়ী, তার সামর্থ্য অনুযায়ী, তার ক্যাপাবিলিটি অনুযায়ী আল্লাহ তাকে যেটা দান করেছেন সে অনুযায়ী যদি আমরা সেই জার্নিটা চালিয়ে যেতে পারি, হ্যাঁ, এবং এবং তাহলে সে ব্যক্তিটা খুব শীঘ্রই আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী হয়ে যাবে, তার প্রিয় বান্দাদের একজন হয়ে যাবে এবং আখিরাত তার জন্য খুলে যাবে, যেটাকে আমরা বলি যার যেটার জন্য আমাদের স্বপ্ন জান্নাতুল ফেরদৌস। জি, ইসলাম আমাদেরকে এই শিশুদের সাথে কাইন্ডনেস হওয়ার জন্য, ধৈর্য ধারণ করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে থাকে এবং পাশাপাশি আমাদের শিক্ষা দেয় যে গতানু গতানুগতিক এই যে যে বর্তমান ব্যবস্থায় যে সকল ট্রিটমেন্টগুলো প্রচলিত আছে, যে সকল ট্রিটমেন্টগুলোর এভিডেন্স আছে, সেই সকল চিকিৎসাগুলো আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যেন আমাদের বাচ্চাদের জন্য আমরা আমরা ব্যবস্থা করতে পারি। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আমরা এই পথ চলায় আমরা ধৈর্যহারা হব না, আমরা রুকইয়া করব, যেটাকে কোরআনিক ট্রিটমেন্ট বলে। পাশাপাশি আমরা কি করব, আমরা পাশাপাশি যে এই যে যে ট্রিটমেন্টগুলো আছে, যে এই যে থেরাপিউটিক ম্যানেজমেন্টগুলো আছে, এই ম্যানেজমেন্টগুলো আমরা শিশুর সাথে যতটুকু সম্ভব আমাদের সামর্থ্য অনুযায়ী চালিয়ে যাব এবং আমাদের জান্নাতের সিঁড়িটা আমরা এই দুনিয়া থেকে আস্তে আস্তে তৈরি করে নিয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে এই মহান দায়িত্ব আমাদের কাঁধে নিয়ে পথ চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।